আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে মোহাম্মদ পারভেজ। আজকে কিছু বুটিক্সের লেটেস্ট কিছু থ্রি পিস চলে আসছে, সবগুলো ড্রেস নতুন নতুন কালেকশন পাবেন ভিউয়ার্স। শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হলো P S boutiques, eastern Mallika shopping complex, new elephant, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটি রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপি নাম্বার রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. Holding number তিনের উনিশ নম্বর দোকান ভিউয়ার্স। এটা পাইকারি খুচরা ভিউয়ার্স, একটা অনলাইন শপ। চমৎকার চমৎকার কিছু জামা পাবেন আজকে, যে ড্রেসগুলো দেখাবো সব নিউ ডিজাইন। ফার্স্ট একটা সিম্পলের মধ্যে একটা মার্জিত ড্রেস দেখাচ্ছে, দেখেন আড়ং বুটিক্সের মধ্যে একটা থ্রি পিস, খুব সুন্দর করে এখানে চারটা পাঁচটা বাটাম করা আছে, গলার মধ্যে সুন্দর করে বাটাম করা আছে ড্রেসটার মধ্যে ভিউয়ার্স। পুরোটা ড্রেসটা জুড়ে কিন্তু সম্পূর্ণ একটা রাবার স্কিন করা আছে, সম্পূর্ণ পুরো ডিজাইন করা আছে, সেটা ড্রেসটার পিছনে সেম থাকবে। এগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে থাকবে ভিউয়ার্স, স্ল্যাব কটনের উপরে। এবং ফ্যাব্রিক্স গুলো ভিউয়ার্স আরো স্টাইলের ডিজাইন গুলো হবে, খুব সুন্দর একটা বুটিক্সের উপরে। সাথে একটা প্যান্ট কাট প্লাজো পাবেন, ঘেরগুলো দেখেন প্লাজো অনেক সুন্দর করে ঘের। ইভেন সাথে পাবেন কটনের একটা পিওর দোপাট্টা, সুতির বড় দোপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাতের বড় দোপাট্টা দেখেন, বিশাল বড় একটা দোপাট্টা। এই সুন্দর ড্রেসটা ভিউয়ার্স থার্টি সিক্স থেকে নিয়ে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা হলে সুন্দর এই কালেকশন নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। কালার হবে শুধুমাত্র একটাই। এখন আরেকটা ড্রেসে চলে যাচ্ছেন, কালারটা দেখেন ফিরোজা কালারের মধ্যে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, চমৎকার একটা কালার কম্বিনেশন ভিউয়ার্স, সুন্দর একটা থ্রি পিস, গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। পুরোটা ড্রেস জুড়ে সম্পূর্ণ কাজ করা আছে, এখানে মেনুয়াল এটা ম্যানুয়ালের কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে খুব সুন্দর করে ড্রেসটার মধ্যে। এটারও কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে। সাথে একটা প্যান্ট কাট প্লাজো পাবেন, সেম কাপড়ের প্যান্টগুলো দেখেন সুন্দর করে প্যান্ট কাট প্লাজো। আর প্রত্যেকটা ওড়না কিন্তু ভিউয়ার্স বড় ওড়না, একটা খুলে দেখাইছে আর এগুলো দেখা যায় প্রত্যেকটা ওড়না বড়। যদি আপনি খুলে না দেখে এগুলো আসলে বুঝবেন না, তারপরে না খোলার কিছু নেই, সবগুলো সেম ওড়না, যেটা বলে দিচ্ছি। দেখেন নামাজি দোপাট্টা বড়, সম্পূর্ণ পাঁচ হাতের দোপাট্টা। এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ হলে এই সুন্দর থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন যে ড্রেসটা দেখো, এটা আপনাদের রিকোয়েস্টের একটা ড্রেস, আবার ড্রেসটা খুঁজে শপে ভিউয়ার্স। চমৎকার একটা বুটিক্সের কামিজ দেখে, সুন্দর করে এখানে কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে। পুরো ড্রেসটা কিন্তু জোড়াটা পুরোটা কিন্তু একটা রাবার স্কিন ভিউয়ার্স, সম্পূর্ণ রাবার স্কিন করা আছে, খুব সুন্দর করে কাজ করা। এটার কিন্তু সেম সালোয়ার হবে, আর পাবেন একটু দুপাট্টা, নামাজি একটা দোপাট্টা। এটা থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা হলে সুন্দর থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। একটা ব্ল্যাক এর মধ্যে ড্রেস দেখাচ্ছে, দেখেন ব্ল্যাক কালারের মধ্যে আড়াই সুতা দিয়ে কাজ করা গিয়েছে, সুন্দর একটা থ্রি পিস, সম্পূর্ণ মধ্যে আড়াই সুতা দিয়ে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। পুরোটা ড্রেস কিন্তু খুব সোবার করে কাজ করা আছে। এটা কিন্তু থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ। এক হাজার পঞ্চাশ হলে থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। আরেকটা ড্রেস দেখাচ্ছে আজকে, প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেস চমৎকার ডিজাইন দেখেন। এটা অনেক সুন্দর সিম্পলের মধ্যে, গলার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, এখানে একটু প্রিন্ট করা আছে খুব সুন্দর করে, স্ক্রিন প্রিন্ট করে নিচে প্যানেলে কাজ করা আছে। এটারও কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে। সাথে একটা প্যান্ট কাট প্লাজো পাবেন কন্ট্রাস্ট করা, দোপাট্টাটা পাবেন এখানে সাথে এই জমিনের সাথে কন্ট্রাস্ট করে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এক হাজার পঞ্চাশ। এক হাজার পঞ্চাশ হলে ওই ড্রেসটা নিতে পারবেন। যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে ভিজিট করবেন, নম্বরে ভিজিট করলে আপনাদের সাথে পাইকারি কন্ট্যাক্ট করে প্রাইস গুলো বলে দিব। এটা হোয়াইট কালারের মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছে, দেখেন খুব সুন্দর।
সম্পূর্ণটা কারচুপি কাজের উপরে ড্রেসটা খুব সুন্দর করে হোয়াইটের মধ্যে কারচুপি কাজের একটা থ্রি পিস, অনেক সুন্দর করে কাজ করা আছে। সাথে একটা সেম প্লাজো পাবেন, প্যান্ট কাট, আর এটা ওড়না পাবেন বড় নামাজি দোপাট্টা। থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে, প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছে, কালারটা দেখেন পেঁয়াজ কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণটা কাজ করা, সম্পূর্ণ নিচে গর্জিয়াস কাজ করা আছে, সম্পূর্ণ রাবার স্কিন, এগুলো রং তুলি বাহারের ডিজাইন পিএস বুটিক্সের উপরে। সাথে একটা সেম কালার একটা প্যান্ট পাবেন, প্লাজো প্যান্ট কাট, আর একটা ওড়না পাবেন বড় নামাজি দোপাট্টা। এটাও থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে, প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। লাস্ট যে ডিজাইনটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা তো অনেক সুন্দর একটা ড্রেস, এটা আবার রিস্টক করা হয়েছে শপে। দেখেন ড্রেসটা স্টক আউট হয়েছিল, খুব সুন্দর একটা, পুরোটার মধ্যে এমব্রয়ডারি করা, পুরোটা সম্পূর্ণ করে এমব্রয়ডারি করা আছে, ম্যানুয়াল আছে, নিচে এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর করে ডলারের কাজ করা আছে, হাতের অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, সাথে একটা প্যান্ট কাট প্লাজো পাবেন। আর এটা দোপাট্টাও কিন্তু বেশ অনেক সুন্দর নামাজি দোপাট্টা, বড় একটা নামাজি দোপাট্টা পাবেন, দেখেন বিশাল বড় একটা নামাজি দোপাট্টা। থার্টি সিক্স থেকে নিয়ে বেশ ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে, প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ হলে সুন্দর ড্রেসটা নিয়ে নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। ভিউয়ার্স ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করুন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করুন। গর্জিয়াস থ্রি পিস আমাদের সুন্দর সুন্দর কালেকশন আছে শপে। যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন। ভিজিট হলো P S boutique, eastern Mallika shopping complex, Elephant, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটি রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপে নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine, holding number তিনের উনিশ নম্বর দোকান। বিয়াস পাইকারি খুচরা একটা অনলাইন শপ। যারা নিতে চাচ্ছেন অবশ্যই ফেসবুক পেজে চলে গেলে, আমাদের ফেসবুক পেজে চলে গেলে কালেকশন পেয়ে যাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।